এটা একটা ভৌতিক এলাকা, মানে ঝোপ জঙ্গলের ভেতর, ঝোপঝাড়ের ভেতর কিন্তু এই মাজারটি। ও, তো মাজার এটা কোন গ্রামে?
ওটা কার মধ্যে ওটা ওই গ্রামের দেওয়া লিখবি।
ডাবর দেওয়া লিবি, তারপর ঠাকুর পাড়া, ওই সামনে দেওয়া লিবি, ওই যে লোক আছে যান।
আমরা
হ্যাঁ, রাস্তাটা
হ্যাঁ হ্যাঁ,
এই রাস্তা ধরে গেলে ওই মাজার পাবো।
ওই যেটা বাক্স লাল দেখা যাচ্ছে না, হ্যাঁ এটা ওই থেকে তোমার গাড়ি যাবে।
ওই এই যে এটা এটা হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই পথেই।
হ্যাঁ, এই পথে।
আচ্ছা, দেখ, এমন ভৌতিক অলৌকিক বা বিলের মাঝখানে দেখতে পাচ্ছেন, এই আশেপাশে কোনো বাড়ি ঘর নাই, কিচ্ছু নেই। এখানে রয়েছে একটা আল্লাহর অলির মাজার।
কাপড় ধরি বাসকটা সব হাতা হইতো সব আছে ওই।
তো সুরে লিয়া যাবে না? না, ও তো লিয়া যেতে পারবে না।
না, ওর থেকে লেখা পাওয়া না।
কেন লিয়া যেতে পারবে না?
আল্লাহরই কোনো ইয়ে আছে, হ্যাঁ, হাত দিতে পারবে না।
তাই কেউ হাত দিতে পারবে না। সেই তো এই এলাকাত কোনো বাড়ি ঘর নেই।
আমরা মনে করেন যা এলে যায় জিনিস তুলে দেন আস্তার পরে এলে দিয়ে থুয়ে চলে যায়। ওই যে বাগান থেকে করছে, ওটি থাক, ওটি থাক।
হ্যাঁ, এখানে এটা দান বাক্স, এটা খুললে সর্বনিম্নে 50,000 টাকা আছে। এরকম দান বাক্স সামনে আছে, এখানে টিউবওয়েল আছে, ওখানে টিউবওয়েল আছে, এখানে হ্যাঁ আছে তো, কিন্তু এখানে চুরি লিয়া যাবে না।
না, চলে যাবে না, এটা রাখি আমি।
আচ্ছা রাখেন তো, আসলে কেন সে নিবে না?
হুম, এখান থেকে নিয়ে গেলে আবার দিয়ে যাওয়া লাগে।
নিবে না কেন?
যেন জিনিসটা আমার এখানে অলিদা আছে, এই অলিদা কাকু কিছু নিয়ে যাবার দেয় না এখান থেকে, আবার ফেরত দিয়ে যায় এখানে
নিয়ে মানে এখানে যে আর মাজার, মানে যে ঘুমায় আছে ও এটা পাহারা দেয়,
যে ঘুমায় আছে। হ্যাঁ, এখন আল্লাহ জানে, সেটা আমরা তো জানি না।
কিন্তু নিয়ে যেতে দেয় না
নিয়ে যায় না, নিয়ে গেলেও চুরেরা চুরি করে গেলেও আবার এখানে দিয়ে যায় আবার।
ফেরত। কেন দেয়া যায়?
হ্যাঁ, ফেরত দিয়ে যায়, ভয়েতে ভয় দেখায়।
এখানে আছে, এখান থেকে 5-7 কিলোমিটারের মধ্যে এই বগুড়ার একটা ঐতিহাসিক জায়গা এটা। এখানে কোনো চোর চুরি করতে পারে না। কাদো মাটির রাস্তা দিয়ে আমরা শুনেছি যেই মাজারে যাচ্ছি, দর্শককে বলবো যে বাংলাদেশের ভিতরে একটা অন্যতম মাজার এবং জাগ্রত মাজার, আর বাঘের সাথে সম্পর্ক আছে।
হ্যাঁ, মাটির রাস্তা। হুম, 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 হুম। আসলে মাজারটা কি আসলে কি বাঘ থাকে নাকি ভাই? এটাই দেখবার।
ওটার জন্যই তো যাওয়া, যে কাদো বৃষ্টি হয়েছে।
আর গাড়ি আপনার সাবধানে চালান।
হ্যাঁ, এই গ্রামের নাম কি চাচা? এই গ্রামের,
ওই গ্রাম,
এই গ্রাম
এই গ্রাম যে আপনারা যে আছেন এই গ্রামে।
আমার এই গ্রামের লোক আমরা।
আমরা এই গ্রামের লোক।
ও, তো মাজার এটা কোন গ্রামে?
ওটা কার মধ্যে ওটা ওই গ্রামের দেওয়া লিখবি।
ডাবর দেওয়া লিবি, তারপর ঠাকুর পাড়া, ওই সামনে দেওয়া লিবি, ওই যে লোক আছে যান।
আচ্ছা, মাজারে তো আমরা যাবো। এই মাজার মানে কার মাজার এটা? অনেক পুরাতন মাজার।
সবারই সব হতে আছে ইয়ে।
তো মাজারটা যে কোন পীরের হারা তো কইতে পারবো না বা
হ্যাঁ, দেখি দেখি চাচি বললো কি জানো না, কি নাম বললেন, কার মাজার?
ও দে সবারই তো দেয়। এই
আমি
তুমি বুঝতে
এরা
বুঝিনি।
পাইনি কথা।
ছামা ছামা ছামা।
থামেন থামেন, আমি বলতেছি যে এই যে একটা মাজার আছে।
ওই যে মাজারটা হয়েছে, যার ওখানে কবরস্থান আছে যার, সেই লোকটার নামটা কি?
হ্যাঁ, জি জি, হ হ,
আমরা তো বাবা বোধহয় আমাকে 14 গোষ্ঠী ওই নাম কওয়া পাবি না।
কওয়া পারবে না? না, ও মানে ওটার নাম লেখা নাই।
না, এখন ওই দুই তাহলে ওই যে ওই লোকগুলো পুষ করলে নাম লেখা আছে।
কে জানি হ্যাঁ,
তাই?
হ্যাঁ, লিখতেও পারে, যাওয়া
ওই লোক খুলে বুঝে
ও, তো ওই গ্রামের নাম কি?
যাবে, কোনো অসুবিধা নেই। এটা ডাবর গ্রাম, ওটা ঠাকুরপাড়া।
মানে যে মাজার যে আছে সেটাই গ্রামের নাম
বললি এখন এটা কার মধ্যে ডাবরের মধ্যে বলো নাকি না কিছু কেন? হ্যাঁ,
ডাবর।
দেওয়ার মধ্যে হচ্ছে
ও তাহলে এই রাস্তা ধরে যাবো আমরা,
সামনে ওই লোক জানা খুলি পাই।
হ্যাঁ, রাস্তা যায়
হ্যাঁ হ্যাঁ,
এই রাস্তা ধরে গেলে ওই মাজার পাবো।
ওই যে বাক্স লাল দেখা যাচ্ছে না?
ওই এই যে এটা এটা হ্যাঁ।
হ্যাঁ, এটা ওই থেকে তোমাকে গাড়ি যাবি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই পথেই।
মাদার মধ্যে
হ্যাঁ, এই পথে ওটা যাচ্ছে, ওই দুই সরে জন্য জিজ্ঞাসা করলেও পাবি না ওই কথা কিছু কিছু।
আচ্ছা দেখি।
ওরা আবার ওটি সবসময় 8 দিন ওরা উলেতেই থাকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইদিকে থাকে।
হ্যাঁ,
কেউ টাকা দাও, কেউ উড়ে দাও, সিটে দাও।
এই যে ওই দান বাক্স কাছ থেকে ওই দিকে রাস্তা গেছে, তোমার গাড়ি যাবে।
আচ্ছা ঠিক আছে।
হুম
কাদা। দর্শক বন্ধুরা কিছুক্ষণ থাকেন, আমরা সামনেই চলে আসছি। এটা ডাবর গ্রাম।
হুম, ডাবর গ্রাম।
এই হ্যাঁ ডাবর গ্রাম, এটা কিন্তু বগুড়ার মধ্যে ডাবর গ্রাম। আর আমরা কিন্তু যাচ্ছি, অল্প সময়ের ভিতর মাজারে পৌঁছে যাচ্ছি। এই তো আমি দেখতে পাচ্ছি, এখন হয়তো আপনাদেরকে নিয়ে যাব মাজারে। এই মাজারের অনেক ঘটনা রয়েছে, অনেক অলৌকিক ঘটনা রয়েছে, ঠিক আছে। এই যে দান বাক্স, এটাই মনে হয়। দেখি দেখি এদিকে ধরেন তো।
হুম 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 হুম, এটা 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 দান বাক্স ভাই, এটা দান বাক্স।
হ্যাঁ চলে আসছি তো মাজারে তাহলে।
হুম, চলে আসছে।
ও আচ্ছা ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছি কোনো আশেপাশে কোনো বাড়ি ঘর নেই, দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু নেই। আর এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি দান বাক্স, কিন্তু এখানে দেখো রানা ভাই, যে বড় তালা মারা আছে ভাই, অনেক টাকা পয়সা আছে।
হুম ভাই। হুম, আসলে তো ভাই। হুম হুম,
হ্যাঁ এটা তো আশেপাশে কেউ নাই, তালা ভেঙে যদি কেউ নিয়ে চলে যায়।
পারবে না ভাই, পারবে না।
হ্যাঁ কেন এই অলি আল্লাহ তাই।
অবশ্যই।
তো যাই হোক, আমরা দর্শক বন্ধুরা চলে আসছি। আর এখানে আর একটি বিষয় দেখুন, এরকম একটি জায়গাতে একটা মাজার, একদম বিলের মাঝখানে, হ্যাঁ জমির মাঝখানে। আর এই ভিডিও দেখতে গেলে কিন্তু অনেক ইতিহাস চলে আসবে, এমন ভৌতিক অলৌকিক ঘটনা রয়েছে, শুনলে দেখলে আপনার গা কিন্তু শিউরে উঠবে।
ওই যে কিনা লেখা আছে শরীফের মাজার শরীফের।
এতে দেখুন মাজার শরীফের টিউবওয়েল দেখুন, এরকম জায়গাতে একেবারে মাঠের ভিতরে এই যে রাস্তা, আর এখানে দান বাক্স, আর এখানে কিন্তু এই টিউবওয়েলটা আমরা দেখতে পাচ্ছি। এখানে দুইটা গ্লাস দেওয়া রয়েছে, এই যে দেখুন, হ্যাঁ এখানে দুইটা গ্লাস দেওয়া রয়েছে। এখন আমরা যাব মাজারের দিকে। এই যে দেখুন, এই তো আমরা এখন যাওয়া শুরু করলাম মাজারের দিকে। এই যে দেখুন এই মাজার। আর এই যে দেখুন মাজার, এই রাস্তা ধরে আমরা সামনে যাচ্ছি মাজারে। আর এখানে কিন্তু 3-4 শতক জমি বা 2-2.5 শতক হবে। এখানে একটা আছে, এটা হচ্ছে সেই কদম ফুলের গাছ। আমি এখানে বলবো না, কারণ বলতে গেলে আমি যদি নিজের উপরই আক্রমণ হয় তখন সমস্যা হবে। একটু সামনের দিকে যায়, এটা শেষে বলবো। এটা এখানে অনেক ভয়ানক একটা কিছু রয়েছে। তো যাই হোক, আমাকে কিন্তু আসার সময় কিন্তু অনেকেই সাবধান করছে যে এই মাজারে কিন্তু একাকী যাওয়া সম্ভব হবে না, আর খারাপ কোনো মন নিয়ে যাওয়া যাবে না, উদ্দেশ্য নিয়ে যাওয়া যাবে না।
হুম,
আমরা কিন্তু যাচ্ছি। এই যে দেখুন মাজার, এই যে মাজার, আর সেই মাজার কঠিন অবস্থা আমি জানি না। ওরে বাপরে বাপ! এই রানা ভাই, একে ভরপুর দুপুর, এখানে তো জিন ভূত কিছুই নাই দেখছি, মানুষ তো দূরের কথা।
হুম। ওইলি আসলে এখন দেখি এই মাঠের বিলের মাঝখানে, এই বিলের মাঝখানে আমাকে কোথায় নিয়ে আসলেন?
হ্যাঁ হ্যাঁ, এটা কি ধান বাবা নাকি? খালি ধানের ক্ষেত আর ধানের ক্ষেত।
আল্লাহ জানে।
হ্যাঁ, কিন্তু রাস্তাটা কিন্তু সুন্দর, কাদা নাই।
হুম। রাস্তা সুন্দর, হ্যাঁ আসলে খুবই সুন্দর।
আর দেখেন ঘাস, মনে হচ্ছে কার্পেট বিছানা আছে।
হুম। হুম।
আমরা কিন্তু চলে আসতেছি মাজারে। এই যে দেখুন মাজার,
ধানও হয়েছে ভাই, খুবই সুন্দর।
এই যে দেখুন, ওরে সুবহানাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আমরা কিন্তু বলতে বলতে কাছে চলে এসেছি। এই যে দেখুন, এই যে দেখুন, এমন একটি প্রত্যন্ত গ্রামে চলে এসেছি যে আজকে যেই ভিডিও আপনাদেরকে দেখাতে চলেছি, এই ভিডিওটা দেখতে গেলে কিন্তু আপনারা কিন্তু একটু ঝামেলা হতে পারে, আপনারা একটু সাহস রাখবেন। এমন ভৌতিক অলৌকিক বা বিলের মাঝখানে দেখতে পাচ্ছেন, এই আশেপাশে কোনো বাড়িঘর নাই, কিচ্ছু নেই। এখানে রয়েছে একটা আল্লাহর অলির মাজার। কে রয়েছে এখানে আমরা কিন্তু নাম জানি না, সেখানে গেলেই হয়তো বা পাবো। আর দর্শক বন্ধুরা, আমি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে, এটাই হচ্ছে যে উদ্দেশ্যে এসেছি আজকে, যে মাজারের বিস্তারিত ভিডিও আমি দেখাবো। আমি যেহেতু নাম জানি না, ওখানে গেলেই হয়তো পাবো। এখানে এই মাঠের মধ্যে কেউ আছে কিনা তাদের ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করব, কি হয় এখানে। আর এই বাবা নাকি সেই সময় শাহজালাল, শাহ মখদুম, শাহ আলী রহমতুল্লাহ আলাই, শাহ সুলতান এদের সাথে ইসলাম প্রচার করার জন্য এই বগুড়ার জমিনে এসেছে, এই ডাবর গ্রামে, আর এখানেই শায়িত রয়েছে। চলুন আমি আপনাদেরকে নিয়ে যাব সেই মাজারে, যেখানে অনেক অলৌকিক ঘটনা ঘটে। বন্ধুরা, এই যে দেখুন, আমরা বলতে বলতে কিন্তু চলে আসছি সেই মহান আল্লাহর ওলি এই গ্রামে ঘুমায় রয়েছেন। কিন্তু এই মাজারে গেটে ঢুকতে দেখলাম যে এই পাশে বিশাল বড় বড় কাঁঠাল। বাপরে, এ ভাই, ছোট্ট একটা গাছ, সেই গাছের পাতার ভিতরেও যে কাঁঠাল ধরে আছে দেখেন।
হুম। হ্যাঁ, আসলে প্রচুর কাঁঠাল।
হ্যাঁ
এটা আল্লাহর অলির জায়গা না?
হ্যাঁ, এই যে ওই পাশেও দেখেন ওই যে গাছ, ওরে সুবহানাল্লাহ।
ওই পাশে, হ্যাঁ। এই কাঁঠালে আমাদের অভিনন্দন জানাচ্ছে ভাই গেটে।
দেখেন কাঁঠাল, এখানে কাজও হয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কাজ হচ্ছে।
এই যে দেখুন, বাপ রে বাপ, আচ্ছা বিরাট ঈদগাহ, মানে এখানে নামাজ পড়া হয়, তাই না?
ঈদগার মাঠ, হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ।
ঈদের নামাজ পড়া হয়। আর বিশাল বড় ঈদগাহ, হ্যাঁ বিশাল বড় ঈদগাহ।
হুম।
ঈদে দেখতে পাচ্ছেন ঈদগারও ওই যে হুজুরি না কি বলে, ওই যেখানে আসনটা দেখেন কত বড়। তো যাই হোক, আমাদের যেটা উদ্দেশ্য, আমরা যেখানে আসতেছি সেটা হচ্ছে এখানে একটা আল্লাহর অলির মাজার রয়েছে, সেই মাজারই আপনাদেরকে ভিডিও করে দেখাবো। হ্যাঁ, আর আমি শুনেছি যে এখানে একটা অলৌকিক পাথর রয়েছে, রাস্তার ভিতরে আসতে আমরা শুনেছি, সেই পাথর নাকি বলে কেউ নিয়ে যেতে পারে না। এই পাথর বলে নাকি পুরাটাই স্বর্ণ, মানে কুষ্টি পাথর। এই পাথর যদি কেউ নিয়ে যায় বা কেউ নিয়ে যাওয়ার খালি নিয়ত করে, তার জীবন শেষ। রানা ভাই, আসলে সেই পাথরটা কোথায়?
হুম, দেখি খুঁজি।
আচ্ছা যাই হোক, এই যে দেখুন আমরা চলে এসেছি সেই আল্লাহর ওলির সেই রোজার সামনে। এই যে দেখুন, আসলে অনেক বড় গম্বুজ, হ্যাঁ অনেক বড় গম্বুজ।
হ্যাঁ, অনেক বড়।
এই যে দেখুন, আমরা কিন্তু বলতে বলতে একদম কাছে চলে এসেছি। এই যে দেখুন, ওরে বড় মাজার ভাই, এ কত বড় আল্লাহর ওলি এটা।
হুম, অনেক বড়। হুম।
এই যে দেখুন, এখানে। তো যাই হোক, আমি রানা ভাই আসেন তো।
হুম ভাই।
এই যে দেখুন, অনেক বড়, কিন্তু এত বড় রোজা দেখেছেন আপনি?
হ্যাঁ, অনেক বড়।
অনেক বড়। এই যে দেখুন, অনেক বড়, একদিকে হয়তো বা 15 ফিট আর একদিকে 25 ফিট 30 ফিট। আর এই যে বিশাল বড় গম্বুজ। তো যাই হোক, আমি আপনাদেরকে যেটা দেখাবো, মাজার আবার দেখাবো, কিন্তু এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে পাথর রয়েছে কয়েকটি। এই পাথর রয়েছে, এখানেও দেখতেছি অনেক কবর রয়েছে। এই যে দেখুন, কবর না কি জানো এটা, ও রান্নার চুলা, আর এগুলা পানি রাখার জায়গা, হাউস।
এখানে রান্না বান্না এখানে ওরস হয়।
হ্যাঁ হ্যাঁ, তো এখানে
যেহেতু মাঠের মাঝখানে আমরা কাউকে পাচ্ছি না।
হ্যাঁ না ভাই, এগুলো তো, হ্যাঁ এগুলো হচ্ছে, এখানে শুনেছি এখানে পাথর রয়েছে, হয়তো বা পাথর এখন আছে কিনা, এগুলোই নাকি। ওরে বাবা। তো যাই হোক, আমি না এখানে এসে দেখলাম, হ্যাঁ
এখানে যে চুলা ভাই, রান্না বান্না করার জন্য চুলা, ওই পাশে কি বল।
হ্যাঁ, আর এগুলো পানি রাখার হাউস, হ্যাঁ, বা খাবার রাখে, ভাত।
হ্যাঁ,
আর বিলের মাঝখানে যে এপারও টিউবওয়েল রয়েছে, এপারও টিউবওয়েল রয়েছে।
এটা তো বিলের মাঝখানে ভাই, একবারে আশেপাশে কোনো বাড়ি ঘর নেই। হ্যাঁ
দেখুন, এটা হচ্ছে হয়তো বা এটা অফিস রুম, হ্যাঁ অফিস রুম।
হ্যাঁ, অফিস রুম
এই যে দেখেন, এরকম চুলা কিন্তু আমি কোনোদিনই দেখিনি। এই চুলার একটা আমি ছবি নিব ভাই। এই যে দেখেন, ওরে বাবা রে, কয়টা চুলা রে ভাই একসাথে।
একবারে চারটা বড় বড় ডেস্ক ওখানে, ওই পাশে আছে, ওই যে দেখ।
ও এই পারেও আর একটা আছে,
হুম,
বাপরে। এই যে দেখেন কি অবস্থা।
চুলা, কি চুলা
বগুড়ার ভাষা আবার হাসাল হাসাল।
এটা, হাসেল না?
হ্যাঁ
ও, আর এই হচ্ছে মাজার, এই যে অবস্থা। তো আমরা জানার চেষ্টা করব যে এখানে হ্যাঁ পাথর থাকার কথা, কিন্তু আমরা পাচ্ছি না, হয়তো বা আমরা নতুন তো,
হ্যাঁ, পাথরটা খুঁজে। আর বিশেষ করে ভাই একটা লোক নেই আশেপাশে, দেখছেন আশেপাশে এটা বিলের মাঝখানে।
আশপাশের লোক তো নাই। আমার কিন্তু ভয় লাগতেছে যে সত্যি কথা। আপনার কি হচ্ছে মনে হয়?
আমি এখানে জীবনে একা আসতে পারবো না ভাই, আমি একা আসতে পারবো না।
হ্যাঁ, এটা তো ভয়ঙ্কর একটা জায়গা, এখানে তো দিনে দুপুরে মানুষ হাত পা বাঁধা তুলে দেখা পারবো না।
হ্যাঁ, আজ কি যেন বললো বাঘ, বাঘের কি যেন গল্প করলো না,
হুম, হ্যাঁ, বাঘও আছে।
সে বাঘ আছে এটাই লাগি।
দর্শক বন্ধুরা, আমি কিন্তু বলতে বলতে চলে আসছি, আর এখানে এসে দেখলাম, এই যে দেখুন কি সুন্দর চোলা, দেখেন কি মডেলের চোলা। এই যে দেখুন, এগুলো কিন্তু ওরস শরীফ হয়। এই চোলা চারটা বড় বড় ডেক্সি, বা এখানে এই যে দেখুন ওই পাশেও একবার রান্না করতে পারবে, চারটা পাতিল বড় বড় তুলে দিতে পারবে। একটু চুলার অভাব নেই। আর এটা হচ্ছে অফিস রুম। এই যে নিচে কিন্তু এখানে টিউবওয়েল রয়েছে, কিন্তু কালো কসুসা গাছ, ওদিকে যাবো না, ভয় লাগতেছে। আর এখানে বড় ব্যাপারটা হচ্ছে যে এখানে অনেক কিছুই রয়েছে। আর আমি যদি আপনাদেরকে দেখাই, এত বড় মাজার শরীফ, মানে আয়তন আমি দেখিনি, একদিকে 15 ফিট আর একদিকে 30-40 ফিট হবে। এই যে দেখুন, হ্যাঁ, আর এখানে এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন কত বড় গম্বুজ, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এই যে দেখেন, ওই যে দেখেন, এটাই হচ্ছে ওই নিচেই যে আল্লাহর ওলি ঘুমায় রয়েছে। আমি কি নাম বলতে পারছি না, কারণ এখানে যখন লোকজন আমি পাবো তখন হয়তো বা জিজ্ঞেস করবো আসলে এখানে কার মাজার, কে রয়েছে। তো আমার সাথে থাকুন, আমি চেষ্টা করব যে এখানের আশেপাশে কোথাও কারো কাছে যে জানার চেষ্টা করব। বন্ধুরা, আমি আমার জীবনেও কোনো দিন আমি কোনো জায়গায় ভয় পাইনি, মানে আমি কোথাও যা ভয় পাইনি। কিন্তু আজকে এমন একটি ভিডিও করতে আসলাম যে একদম আশেপাশে 2-4-5 কিলোমিটারের মধ্যে কোনো বাড়িঘর তো নেই, কোনো লোকজন নেই। এই আপনাকে কেমন লাগছে?
ভাই এখানে আমি একাই জীবনে আসতে পারবো না, একা আমি আসতে পারবো না, সম্ভব না।
হ্যাঁ, কেন আসতে পারবেন না?
এটা একটা বিলের মাঝখানে, মানে একটি মানে কি আর বলবো, দ্বীপ, দ্বীপ।
প্যারালাল দ্বীপ।
এই দ্বীপের মাঝখানে আমরা এখন রয়েছি, অনেক উঁচু।
তো যাই হোক, হ্যাঁ, আমার কিন্তু আসলে ভালো লাগতেছে না, কারণ এখানে কোনো লোকই পাইনি ইন্টারভিউ নেওয়ার জন্য।
আমারও একটু
তো আমি এখন নিচে নেমে যাব, যে আসলে আমি কিছু লোকজনের সাথে কথা বলার চেষ্টা করব। আমার ভালো লাগতেছে না, কি জন্যে আসলে যেখানে মানুষ থাকে কথা বলা যায়, শান্তি পাওয়া যায়।
হুম।
আমি যেখানে ভিডিও করতে আসছি আসলে একটা ভৌতিক প্যারালাল বা এমন একটি ঘটনা যে আমি ভয় পাচ্ছি। এরকম ঘটনা কোনো দিনই ঘটেনি। তবে আসলে কোথায় আসলাম একমাত্র উপর আল্লাহ জানে। তবে থাকুন আমার সাথে, আমি চেষ্টা করব আপনাদের এখানকার এই আল্লাহর ওলির নাম কি, বিশেষ করে না ভাই, আর আমি চেষ্টা করব যে কে এখানে ঘুমিয়ে রয়েছে। সে কিন্তু বাগদাদ থেকে এসেছে ইসলাম প্রচার করার জন্য বা আরব কান্ট্রি থেকে, এবং শাহ সুলতান সাহেবের সাথে এসেছে। এবং বলা হচ্ছে যে এই এখানে যে আল্লাহর ওলি ঘুমিয়ে রয়েছে আসলে এ কে? তো আমার সাথে চাচা সালাম আলাইকুম। কি বাবু, আমরা অনেক দূর থেকে আসছি। এটা কার মাজার? এটা
এটা ফুলবাগ মাজার শরীফ।
ফুলবাগ মাজার শরীফ।
হ্যাঁ,
তো এখানে যাই ওই রয়েছে, তার নাম কি? আল্লাহর ওলি
না সেটা তো আমরা পারবো না।
কেউ বলে পারে না,
না, এটা কতদিন যা আগে আছে আমরা কেউ
কেউ
ওখানে কি লোকজন যায় না? একটা লোক তো পেলাম না আমরা।
না এখন পাবেন না, ওই যায় জিয়ারত করার সময় তখন আসে।
একটা লোকও পাইনি, খালি জিয়ারতের সময় কইরা ফেলা চলে যায়।
হ্যাঁ হ্যাঁ আসবি
এটা তো আমি ভয় পাচ্ছি যে ওখানে কেউ নাই, শুনশান।
না, না ভয়ের কোনো ইয়ে নেই এটি।
তাই ওটা ভালো আল্লাহর ওলি।
হ্যাঁ,
তা আসলে বলেন তো যে এখানে ওরস হয় নাকি?
ওরস হয় যে
বড় বড় চুলা দেখলাম।
ফাল্গুনের পয়লা বৃহস্পতিবারে হয়।
ফাল্গুনের পয়লা বৃহস্পতিবার।
হ্যাঁ, এইবারে এই গোটালটা মাঠ এটা সভা করা হলো।
হ্যাঁ, এ পুরাটাই
হ্যাঁ, 3 লাখ টাকার হলো মৌলবি আনা হলো এই জায়গায়।
এ জায়গায় 3 লক্ষ টাকা খরচ করে মৌলবি আনিছেন।
খালি মৌলবিরই 3 লাখ এক
এখানে কি অলৌকিক কোনো কিছু দেখা যায়?
না, ও লোক কিছু দেখা যায় না, কিন্তু এইদের আবার কেউ ইয়ে করলে তার আবার প্রতিশোধ নেয়।
কি করলে, ভিডিও টিডিও করলে?
না ভিডিও করলে কিছু করবে না, হয়তো আমরা যাই জিনিস এলে থুয়ে গেল, হয়তো চুরি করলে গেল, তার
তাহলে? হ্যাঁ, ও বলছে বলছে যে দান বাক্স যদি কেউ ভাঙ্গে
মানে দান বক্স আছে, এই দান বক্স ভাঙলে
হ্যাঁ
বা কোনো এখানকার জিনিসপত্র বা ভক্তরা যদি কেউ তার ক্ষতি করলে তার প্রতিশোধ লেয়।
ইয়ে করবি, প্রতিশোধ নিবি।
কিভাবে প্রতিশোধ নেয়?
প্রতিশোধ এটা আল্লাহর ওলি, এরা তো মনে করে যে হয় না যে দিনে দিনে ওরা কাটবে।
হ্যাঁ, তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
এটা চাউলও প্রায় 40 মণ পার হয়ে যায়।
চাউল উঠে না খাওয়ান আপনারা
এলে ওই পোলা পাক করে খিলেন হয় শুক্রবার দিন সকালে।
শুক্রবারের দিন সকালে ওরসের সময়?
হ্যাঁ হ্যাঁ, ওরসের সময় বৃহস্পতিবার থেকে শুরু, শুক্রবার দিন আপনি খিলেন দিলেন শেষ।
ওরসের সময়। তাহলে এ কবে আসছে, কতদিন আগে ইসলাম প্রচার করবে আসছেন, আর কোনো সন তারিখ কিছু লেখা নাই,
না না,
নামও নেই, নামও তো
নামও পাওয়া যাচ্ছে না।
নাম আমরা কওয়ার পারবো না।
নামবিহীন।
খালি ফুলবাগ দরবার শরীফ এই।
হ্যাঁ,
ফুলবাগ দরবার শরীফ।
আচ্ছা, ওখানে একটা অফিস রুম দেখলাম তালা মারা,
ওটা মনে করেন যে কাপড় ধরি বাস্কটা সব হাতা হইতে সব আছে ওই না, ওর থেকে লেখা পাওয়া
তো চুরে লিয়া যাবে না? না ও তো লিয়া যেতে পারবে না। কেন লিয়া যেতে পারবে না?
আল্লাহরই কোনো ইয়ে আছে, হ্যাঁ হাত দিতে পারবে আল্লাহ।
তাই কেউ হাত দিতে পারবে না। সেই তো এলাকাত কোনো বাড়িঘর নেই।
আমরা মনে করেন যা এলে যায় জিনিস তুলে দেন আস্তার পরে এলে দিয়ে থুয়ে চলে যায়। ওই বাগান থেকে করে থাকছে, ওটি থাকবে, ওটি থাকবে, হ্যাঁ হ্যাঁ এটি থাকবে, হ্যাঁ আল্লাহর জন্য।
হ্যাঁ, এখানে থাকবে, এই ফসল বাগান তুলে এখানে রাখছে, হারাবে না কেন এই আল্লাহর ওলির জন্যে, তাই না?
হ্যাঁ আপনি আবার যদি যায় বাড়ির যেমন কেরি হয়তো 5-6 হাজার টাকা মন ওটি থুয়ে আনো, যাও যাবো যায় জিনিসের কাছ থাকবো, কিন্তু আপনি আমার পেলা দিবে, এই আল্লাহর অলি পেলা দিবে।
হ্যাঁ, ও মানে রাখা যায় আবার মানে মনের ভিতর কিছু করা হবে না।
হ্যাঁ করা আমার লাই। তার আমার এক যাতা তো ভাই পেস কিনে ওটি থুয়ে গেছে, হুজুর কয়ে গেছে হুজুর আপনি দেখবেন।
হ্যাঁ
ওরা করছে কি কে রে এক মন পেয়ের দাম 6,000 টাকা, আমরা যাই নিন পাচ্ছি আর একজন যদি 2 মন তুলে এলে চলে যায় বখত করে, বুঝছেন না।
হ্যাঁ, তাই তো। হ্যাঁ,
তিনজন আসছে, তিনজনে আসে কুড়ের মধ্যে ওটি পর দিচ্ছে। হঠাৎ করে এই পড়শির মুখ থেকে এলে গাছ গছালি যান বড় ভাঙ্গে চলে চলে যাচ্ছে।
ওরে বাবা রে বাবা।
যাইয়া ওই বাগানের মধ্যে একটা মানুষ খুবই উঁচু চড়া, পাঞ্জাবি, সাদা পাঞ্জাবি সাদা পায়জামা পিন্দে বেড়াচ্ছে।
হ্যাঁ
হতে হতে করছে কুড়ের যখন মারবের ধরলো তখন আমরা দৌড়।
হ্যাঁ, মারছে কাক?
হ্যাঁ ওই কুড়ের ঘর আছে যে একটা কলার বাগান আসলো, তো
টং টং বানাইছে।
হ্যাঁ, ও
টং বানিয়ে ওই টঙ্গের উপর আসলো, তো ওই টং ফালাস পেলা ওরা দৌড়,
হ্যাঁ।
গাবি ম্যার
<chuckles> বাপরে, মানে অলিক বিশ্বাস করা লাগবে।
বুঝছে।
ওর কথা যে এই বিলের মধ্যে ওই
হ্যাঁ হ্যাঁ
যত আমার দায়িত্ব।
হ্যাঁ ধান চাল গম আটার মনে করে যে বেগুন ফসল সব এর দায়িত্বে, আল্লাহর অলির দায়িত্বে।
হ্যাঁ না
এখানে কেউ ফৌজদারি করতে পারবে না, হারানোর কোনো ভয়ও নাই।
হয় না। আমরা কন্যা জিনিসপাতি থুয়ে চলে যায় হাজি
তাই তো দেখতেছে যে বেগুন টেগুন সব ঠিকই মারছে।
শশা টশা এমনি তুলে সম্পূর্ণ থুয়ে যায় রাস্তাতে।
এটা তো এই বগুড়ার ভিতরে একটা অলৌকিক ঘটনা।
আবার মনে করেন যে কারো সোলপলের সন্তান হচ্ছে না, এর থেকে ফুল টুল খাইয়ে আল্লাহর রহমত হচ্ছে।
জি, ভালো যায়।
ওই যে কাগল, কাগল থেকে লোক আসে করছে না বা এটি আল্লাহর ওলি আছে।
হ্যাঁ, এই জায়গা।
মাজারটা তো অনেক বড়।
হ্যাঁ মাজার বড়,
আচ্ছা, এত বড় মাজার, মোটা মশার,
কিন্তু ইয়ে করা হয়নি আমাদের, ওদের টাইলস পাওয়া লাগবে বুঝছি না, সমান টমান করে টাইলস পাওয়া লাগবে।
মানে আপনারা এগুলো করেন যা বুঝছি।
হ্যাঁ চান্দা করা হয়, ওই কুরবানির টাইমে চান্দা করা হয়, আবার মনে করেন মাসে সময় চান্দা করা হয়।
হ্যাঁ হ্যাঁ, তাই।
এমনি সামনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম খলিল।
খলিল। আর গ্রাম?
এটা হ্যাঁ,
এই ডাবর। ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনিও এই কমিটির ভিতর বা আপনিও খেদমত করেন এখানে?
আমরা খেদমত করি, আমরা সারা রাত পাক করি।
সারা রাত পাক করেন।
হ্যাঁ,
তা ওরস কবে হবে আমরা যদি আসি?
ওই বৃহস্পতিবার, ফাল্গুনের পয়লা বৃহস্পতিবারে, শুক্রবারের দিন খিলেন।
ও ও বুঝছি,
আর আগাতে মনে করেন মধ্যাতে এটি যত লোক থাকবে সবাইকে খিলে নেবে।
আগাত্রেও বৃহস্পতিবার রাতে।
হ্যাঁ হ্যাঁ, ওই আমরাও যা আপনারাও তাই।
বাবা, মানে একই ভক্ত যে যেখান থেকে আসুক খাবে,
ওই হ্যাঁ, পুলিশ এলে ওই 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 একই এক করে পুলিশ আসছিল।
একই।
আমরা তো এটি কোনো ইয়ে করছি না।
হ্যাঁ,
শেষ মাস পুলিশ এসে নত স্বীকার করে পোলা টোলা খাই দিয়ে চলে গেছে।
মানে পুলিশ বাধা দিবার আসে বল্টু খাচ্ছে, কারণ আল্লাহর ওলিকে সাথে আর পারেনি।
হ্যাঁ, না, ওরা জানি যে এরা তো গান বাজনা করছে না,
হুম।
না না, ওয়াজ
এটি আমরা তারিখ লিয়ে আসছিল, বুঝছেন?
এই তাহেরি হুজুরে,
এখানে আসছিল।
হ্যাঁ
হ্যাঁ, ওই পোস্টটা দেখলাম, ওই যে বলছিলাম।
তাহেরি হুজুর আসছিল।
হ্যাঁ,
হুম
ও আচ্ছা আচ্ছা, 3
3 লক্ষ টাকা লিছে উনি।
হুম।
লক্ষ।
হ্যাঁ, আর না 3 লক্ষ নিয়ে গেছে বা আমাদের
তার এগুলো টাকা লাই না বলে শুনছেন?
ওরে বা,
তো এবারে কিন্তু টাকা বোধ হয় 60,000 টাকা আমার তুলে দেয়নি, খালি ওয়াজ করে।
তাই ওই খালি ওয়াজ করে চলে গেছে, জিকির করে ওয়াজ করে চলে
টাকা চলে গেছে।
হ্যাঁ, তাও তো ওয়াজ বেশিক্ষণ, আধা ঘন্টা বোধ হয় ওয়াজ করছে।
গেছে
হ্যাঁ,
মাত্র।
হ্যাঁ
আচ্ছা দর্শক বন্ধুরা, আমি যে ডাবইর গ্রামে যে ফুলবাগ দরবার শরীফে এসেছি, তবে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে বিশাল বড় ওয়াজ মাহফিল ওরস শরীফ করা হয়েছিল এবারে। আর এখানে আসছিল তাহেরি হুজুর। আসলে তাহেরি হুজুর এসেছিল চাচা এখানে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, লোকজন কেমন হয়েছিল
লোকজন হয়েছিল বা ভালোই হয়েছিল মোটামুটি।
মোটামুটি তাহেরি হুজুর আসার পর?
হ্যাঁ, 3 লক্ষ।
আর কত টাকা লিছিল সে? 3 লক্ষ টাকা তার ভিজিট। সে বলে যে আল্লাহর ওলি তাহেরি হুজুর।
টাকা লাই না বলে।
হ্যাঁ, টাকা লাই না,
না, আমরা তো ওই আগে থেকে পয়লা থেকেই আমাদের করছে যে 3 লাখ টাকা, 3 লাখ টাকা আছে।
3 লাখ টাকা। আচ্ছা, ও তো হেলিকপ্টারে যায়, এটি কি হেলিকপ্টার নিয়ে আসছিল?
না, হেলিকপ্টার আসেনি, ওই বগুড়াতে আসছিল।
তবে ওই মাইক্রোত করে আয়. ও বগুড়া পর্যন্ত নিশ্চয় হেলিকপ্টারে এসেছিল,
হ্যাঁ, বগুড়ার থেকে আবার এই নিয়ে দেয় মাইক্রো নিয়ে আসছিল।
বুঝছি। এতে শুনলাম ওখানে যে মোমেন পার্ক ওই পর্যন্ত আসছিল, ওখানে থেকে তারপর ওখান থেকে মাইক্রোলে এখানে আসছে তাহেরি হুজুর।
হ্যাঁ, তাই।
ও আচ্ছা আচ্ছা, এই যে দেখুন শুনতেছেন, আসলে এ চাচার মুখ থেকে আরো শুনবো জানবো যে এখানে এই ওরস সম্বন্ধে কি কি হয়।
তো এই অলি এখানে যে আছে এর নাম কেউ জানে না।
না না না,
হ্যাঁ, আপনি জানেন না?
আমরাও জানি না। আমরা বহুদিন থেকে এখান থেকে দেখতেছি যে এখানে ওরস করে।
ওরস
হ্যাঁ, ওরস মোবারক। তো ওরস করার পরে বহু লোক হয় এখানে, একদিনে আসে, একদিনে খাওয়া দাওয়া করে সব শেষ করে দেওয়া হয়।
তাহেরি হুজুর বলে আসছিল ওখানে।
হ্যাঁ, তাই আছে
বাপ রে বাপ, তো অনেক টাকা লিছে সে।
1.5 লাখ।
হ্যাঁ তাই শুনলাম 3 লক্ষ টাকা লিছে।
হুম, হ্যাঁ,
তো এখানে যে আল্লাহর ওলি ঘুমায় রয়েছে, যে এখানে তো দেখতেছি দান বাক্স, টিউবওয়েল সব বাইরে পড়ে আছে, এগুলো হ্যাঁ হ্যাঁ আছে তো, কিন্তু এগুলো চুরি লিয়া যাবে না।
না কেউ বলে না, এই যে দেখেন না, না চলে না, এটা রাখি আমি।
আচ্ছা রাখেন তো, আসলে কেন সে নিবে না?
হুম, এখান থেকে নিয়ে গেলে আবার দিয়ে দেওয়া লাগে।
নিবে না কেন?
যেন জিনিসটা আমার এখানে অলিদা আছে, এই অলিদা কাকু কিছু নিয়ে যাবার দেয় না এখান থেকে, আবার ফেরত দিয়ে যায় এখানে
নিয়ে মানে এখানে যে আর মাজার, মানে যে ঘুমায় আছে ও এটা পাহারা দেয়,
যে ঘুমায় আছে। হ্যাঁ, এখন আল্লাহ জানে, সেটা আমার তো জানি না।
কিন্তু নিয়ে যেতে দেয় না
নিয়ে যায় না, নিয়ে গেলেও চুরেরা চুরি করে গেলেও আবার এখানে দিয়ে যায় আবার।
ফেরত। কেন দেয়া যায়?
হ্যাঁ, ফেরত দিয়ে যায়। ভয়েতে ভয় দেখায়, ভয় দেখায়।
নাহলে মেরে ফেল দিবে,
ও
হ্যাঁ হ্যাঁ,
নাহলে মেরে
আচ্ছা,
মেরে ফেল দিবি এখানে সেখানে, এটা করে সেটা করে।
তাই এরকম ঘটনা কি ঘটে?
হ্যাঁ, না ঘটে এখানে মনে করেন যে আসে জোর করে কিছু বলেন, তাহলে আপনি দেখেন আটকে গেছেন এখানে।
হ্যাঁ, এই জায়গার
হ্যাঁ, এখানে বহু গাড়ি আসছিল, এখানে মাটি কাটছিল, মাটি কাটার পরে ওই হ্যাঁ এখানে কি আছে আমরা এলে বিশ্বাস করি না। তার হ্যাঁ, ওই ট্রাক।
ওই ভেকু গাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে ওই গাড়ি আটকে গেল, আটকে যাওয়ার পরে 3 দিন থাকার পরে আবার এখানে ফেরত ফেরত করে তারপরে আবার স্টার্ট হয়ে গেল এমনি।
ও মানে গাড়ি স্টার্ট হয়নি কোনোটাই।
হ্যাঁ, গাড়ি স্টার্ট হয় না, না
ইরে বাপরে, তাহলে তো এটা জাগ্রত মাজার।
জাগ্রত। হ্যাঁ, ভালো ভালো এখানে আমরা করি।
তাই? তাহলে আপনারাও এখানে ওরস করেন?
হ্যাঁ, আমরাই সবাই এখানকার।
তাই তাই?
হুম,
ও
আর সে তার নাম কেউ বলতে পারলো না।
নাম কেউ বলছে না, বহুদিন হচ্ছে। এটা হচ্ছে হলে 52, 53তম বোধ হয় হচ্ছে এখন।
মানে আপনারা শুরু করেন 53তম ওরস,
হ্যাঁ, ওরস আমরা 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 তো অত দূর তো থাকতে পারছি না, আমরা তো আমরা ছোট এখানে হচ্ছে।
ওটাই। 53 বছর ধরে হচ্ছে ওরস হচ্ছে।
হ্যাঁ, হুম,
আর উনি আছেন আরো আগের থেকে,
আরও আগে থেকে, বহু আগে থেকে, শত শত বছর আগে থেকে এখানে।
শত শত বছর আগে থেকে। ও
এটা আমাদের এই এলাকার জায়গা না তো, এই জায়গাটা ওই গ্রামের দিয়ে গেছে এখানে এই জায়গাটা।
হ্যাঁ, ও দান করে দিছে।
হ্যাঁ, দান করে দিয়ে গেছে।
ও
আর অনেক উঁচা জায়গা তো ওটা,
ঈদগাহ মাঠ। হ্যাঁ, এগুলো উঁচু আসলো,
ঈদগাহ মাঠ। তাই এলে ওই যে কাটিছে যেটা বললেন।
এগুলো মাটি কেটে সাফ করছে আর কি, ওই ফসল হয় না এই জন্যে, বুঝছেন?
হ্যাঁ, ও তা আপনার নাম?
আমার নাম আবু সাইদ।
আবু সাইদ।
হ্যাঁ হ্যাঁ, ডাবর গ্রাম ভাই।
এই ডাবর গ্রামে বাড়ি। ও তাহলে আপনি বুঝতেছেন এখানে চোর ডাকাতে কিছু নিতে পারবে না।
নিতে পারে না
আবার আমি হ্যাঁ
যদি বিশ্বাস করে থুয়ে যান এখানে, যে আমি এখানে এই জিনিসটা রেখে গেলাম,
সাপোজ আমার মোটরসাইকেলটাকে একটা চলে গেছি, কিছু হবে না, আমার মোটরসাইকেল থেকে যাবে,
এখানেই থাকবি। হ্যাঁ হ্যাঁ, সারা রাত থেকে দিবি।
সারা রাত। আল্লাহ।
আমার মোটরসাইকেল থেকে যাবে।
হ্যাঁ, আপনি থুয়ে যান, কেউ বলাবেন না ওখানে। যাই পাবেন যে আপনি আশায় এখানে থুয়ে গেলাম, আপনি দেখবেন, বাস, কেউ বলাবেন না।
ওরে বাবা, হ্যাঁ তাই।
হ্যাঁ।
দর্শক বন্ধুরা, অনেক ভিডিও আপনাদের উপস্থাপনা করেছি, অনেক ভিডিও কিন্তু আমি দেখিয়েছি, জিন ভূত মাজার অলৌকিক অনেক জায়গাতে কিন্তু আমি গিয়েছি, কিন্তু আজকে এমন একটি জায়গাতে আমি এই ডাবইর এই গ্রামে এসে আমি ব্যর্থ হয়ে গেছি। কারণ আমি যেভাবে ভিডিও করতে চেয়েছিলাম আদৌ হয়নি। কেননা ভয়, আমার ভিতর অনেক ভয়। পরে শুনতে পারলাম যে ভয়ের এখানে কোনো কারণ নেই, কারণ এই যে দেখতে পাচ্ছেন পুরোটাই মাঠ। যেমন একটি উদাহরণ দিচ্ছি, এটা দান বাক্স, এটা খুললে সর্বনিম্নে 50,000 টাকা আছে। এরকম দান বাক্স সামনে আছে, এখানে টিউবওয়েল আছে, ওখানে টিউবওয়েল আছে, এখানে যতই ওরস শরীফ এখানে হয়, এখানে যত মাল সামানা রয়েছে, একটা কোনো কেউ কোনো এখানে ডাকাত চোর হাত দিতে পারে না। এমনকি এই যে আমার সামনে এখানে বেগুন তুলতেছে, শশা তুলতেছে, এখানে এসে ঠিকই মারছে বা বস্তায় রেখে দিয়েছে, এটা 2 দিন 4 দিন এখানে থাকলেও কোনো সমস্যা নেই। এক কথা, আমি যেখানে আছি এখান থেকে 5-7 কিলোমিটারের মধ্যে এই বগুড়ার একটা ঐতিহাসিক জায়গা এটা, এখানে কোনো চোর চুরি করতে পারে না। বড় পরিশেষে আরেকটি কথা বলতে চাই, এখানে এত বড় ওরস শরীফ হয়, এই আল্লাহর অলি, এটা ফুলবাগ দরবার শরীফ, কিন্তু এই অলির কোনো নাম নেই। কিন্তু এখানে এসেছিল তাহেরি হুজুর, এই গত ওরসেও কিন্তু তাহেরি হুজুর এসে সেখানে মাঠ কাঁপিয়ে দিয়েছে। এই জায়গা, যেই জায়গাতে আমি দাঁড়িয়ে রয়েছি, এখানে কিন্তু তাহেরি হুজুর এসেছিল, বিশাল মহফিল হয়েছিল, ওরস হয়েছিল। তো যাই হোক, আমি বেশি কথা বললাম। আসলে এখানে যারা ভিডিও করতে আসবেন অবশ্যই একজন সফর সঙ্গী নিয়ে আসবেন এবং চেষ্টা করবেন এখানে এলাকাবাসীর কাউকে নিয়ে আসার, কারণ এটা একটা ভৌতিক এলাকা, মানে ঝোপ জঙ্গলের ভেতর, ঝোপঝাড়ের ভেতর কিন্তু এই মাজারটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে আমি ভয় পেয়েছি, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।